হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো আর সবসময় ভালো থাকবে, এটা আমি চাই, দোয়া করি যে তোমরা সকলে সবসময় ভালো থাকবে। তো যাই হোক, আজকে আমি মানে কি ভিডিও দেখাবো বা দেখাতে চলেছি নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো যে আজকে গ্রানাডা আনার মানে আজকের আপডেটে মানে কত সুন্দর কালার এসছে বা কেমন কি ম্যাচিউর হয়েছে সেটা মানে পারবো। অবশ্যই খুব ভালো ম্যাচিউর হয়নি আমি বুঝতে পারছি, কারণ বেদানাটা ফেটে গেছে, তাই পারছি। দেন এখানটা আমি দেখাচ্ছি, ফেটে গেছে বেদানাটা, গাছে ফুলও আসছে, জালি আসছে, এই যে ভেতরেও আছে। আর বেদানা এমনি অনেক সাইজ হয়েছে, মোটামুটি 250 প্লাস আরামসে। আমি এটা কাটছি, কেটে দেখাচ্ছি গ্রানাডা আনার। এই যে বন্ধু, না সেভাবে এদিকে আসো, তোমরা দেখেন কত ওজন হবে।
হুম। ফেটে গেছে কি রসের জন্য নাকি?
হ্যাঁ, বর্ণনার অভাবে হয়তো, তবে ওজনটা কত হবে?
বোরন দরকার।
200-250 গ্রাম,
হ্যাঁ, 250 হয়ে যাবে, 250 হবে।
250, 200-250 গ্রাম প্লাস। আর বেদানাটা কেটে দেখবো, এই যে গ্রানাডা আনার, যে আমাদের এই মাটিতে বেদানা হয় না, ফলে না, তবে দেখবো। যাই হোক, ফেটে গেছে, দেখছি এটা গ্রানাডা। হ্যাঁ, ম্যাচুয়ার কিছু হয়নি, মানে ফেটে গেছে, তাই অবশ্যই কিছু করার নাই, তাই ভিডিও। হ্যাঁ,
বোরনের অভাবে, বোরনের অভাবে ফেটেছে।
এদিকে আসো তোমরা একটু সবাই। হ্যাঁ, বেদানাটা দেখাচ্ছি না সে।
হ্যাঁ, ভালো।
এই যে যেটা দোকানে বা বাজারে কিনতে পাওয়া যায়, মহারাষ্ট্র থেকে আসে এই বেদানা, আমরা মোটামুটি 150, 200, 180 টাকা বা 100 টাকা যখন যা দাম হয় সে দরে কিনে থাকি। তবে সবকিছুই ভালো এখন পর্যন্ত, কালার টালার সবকিছু ভালো, তবে বীজ নরম কি মিষ্টি কিনা সেটা দেখতে হবে। যে ডালিম হয় কিন্তু সাদা, সেই শক্ত চাল ভাজার মতো, আর এটা মানে অরিজিনাল বেদানা কি না সেটা দেখতে হবে, বীজ নরম কিনা।
সবাই ছাদে ঘুরতে পারবে তো?
আরামসে। এই দেখেন এর কালার আর এটা দেখলে বোঝা যায় যে কি সাইজ আর কত কালার। আপনি প্রথমে একটু খেয়ে দেখেন, বিশাল কালার, বীজ নরম
মিষ্টি নরম, প্লাস মিষ্টি খুব ভালো, মিষ্টি ভালো।
কাকিমা, তাই না? হ্যাঁ দিচ্ছি, সবাইকে দিয়েছি, একটু একটু করে দিচ্ছি।
এখনো মানে কিছু হয়নি কিন্তু ফেটে গেছে।
না না, সচরাচর সত্যি সুন্দর, সত্যি সুন্দর, খুবই ভালো।
না না, বিছনটা একদম নরম।
আচ্ছা কাকিমা কোথা থেকে এসেছেন একটু বলেন, বললে ভালো হয়।
আমরা জিয়াগঞ্জ থেকে এসেছি।
জিয়াগঞ্জ। আচ্ছা, মানে চারা নিতে আসা হয়েছে তাই তো?
জিয়া, হ্যাঁ, চারা নিতেই এসেছি।
বেদানাটা কেমন তাই বলেন,
খুবই সুন্দর বেদানাটা, খুবই ভালো লাগলো।
আর কালারটা একটু দেখান হাতে নিয়ে।
একটা ভালো ভালো ভালো।
কালারটাও খুব সুন্দর, বেদানাটাও খুব ভালো হয়েছে।
কাকা বলেন, কাকার বাড়িটা কোথায়?
খেলাম। খেলাম, আমার জিয়াগঞ্জে বাড়ি, জিয়াগঞ্জ লন্ডন মিশনের বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আমি তোমার এখানে আমি টিভিতে দেখেই নিতে এসেছি, তা খুঁজে খুঁজে এসেছি।
ঠিক ঠিক ঠিক, হুম হুম,
তো ফোন নম্বরটাও লাগেনি, মানে ফোন নম্বরটা ভুল ছিল, দিয়ে খুঁজে এসেছি।
ঠিক ঠিক ঠিক। আরো এক কাস্টমার আছে, তার মুখ থেকে পরিচয় নেবো। আপনার ভাই ঠিকানাটা?
আমার বাড়ি টিকটিকি পাড়া, আইসবাগ টিকটিকি পাড়া। কিন্তু বেদানাটা খেতে খুবই সুন্দর, সুস্বাদু, খুবই ভালো লাগলো খেতে।
সবাই সেটা তো ভাই না, খেয়ে দেখো যে এখানে কি কালার আর ইটে দেখো, যে দোকানে কিনতে পাওয়া যায় কিছু হয়নি কিন্তু ফেটে গেছে তাই।
হ্যাঁ ঠিক আছে, ভালো। না না, খাবো আমরা, আমাদের খাবার কি খাবো আমরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খেতে ভালো, সৌন্দর্য।
এখনো তো সময়টা এখনো পুরো পাইনি না, ফেটে
নাসির ভাই খেয়ে দেখো,
হুম, আমি খেয়ে
গেছে তাই।
খাবার খেয়ে গেল।
ম্যাচুরিটি টাইম হয়নি, ফেটে গেছে।
হ্যাঁ,
আরো মিষ্টি।
ভালো মিষ্টি হবে।
মানে বীজ নরম না শক্ত?
নরম,
নরম নরম, নরম, অরিজিনালি নরম,
আচ্ছা আচ্ছা,
সবজিনাই নরম।
এই বন্ধুরা দেখলেই বুঝতে পারবে যে কালার।
নরম,
তবে আমি একটু খেয়ে দেখি।
রসেও ভরা।
কিন্তু কিছু হয়নি তাও, ফেটে গেছে তাই, নাহলে আরো রক্তের মতো লাল হবে আমি জানি।
ম্যাচুরিটি হয়নি।
আর ওজনটা বিশাল, মোটামুটি 250-র ওপরে।
হ্যাঁ, 250-র উপরে।
250 প্লাস।
এই যে তো বন্ধুরা গ্রানাডা আনার, তারপর GM2, মানে এগুলা মাথা খারাপ করা জাত। আমি এরপরে GM2-র আপডেটটা দেখাবো। GM2 খুব সুন্দর। GM2 তো মোটামুটি আমার 400-500 ওজন হয়ে গেছে অলরেডি। ওটার আমি একদিন আপডেট দেখাবো কদিন বাদ দিয়েই। তবে আমি এটা দেখাচ্ছি, এই যে বিশালই কালার, মানে বলার কিছু না। এটা গ্রানাডা আনার বন্ধুরা, এটা ছাদ বাগানে নিঃসন্দেহে করতে পারে, মানে কোনো চিন্তাই না এক কথায়। আর বীজ নরম, মিষ্টি, সবকিছু ভালো। কারণ শুধু আমার মুখের কথা না, সবাই আছে এখানে, সবাই বললেই বুঝতে পারবে, কারণ এখানে কোনো মিথ্যা চাচা নাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করবে, এ অবধি শেষ করছি।